তো বাবা কি করতেছো রে? নাস্তা খাচ্ছ রে? খাও, খাও, নাস্তা খাও। এই তো, খাও। তো আমার বাব্বা নাস্তা খাচ্ছে। বাব্বা, নাস্তা খাচ্ছে যে? খাও। মজা আছে? মজা? খাও। এই তো সাথী আপু অসুস্থ, সাথী আপুকে নিয়ে মেডিকেল নিয়ে গেছে, তাই মুনতাহাকে রেখে দিছি। অনেক অসুস্থ সাথী আপু, সবাই দোয়া করবেন। অনেক কষ্ট হচ্ছে। খাও বাবা, খাও, খাও। মুস্তাকিমকে রাখতে পারি নাই, ও মা পাগল বেশি, কিন্তু মুনতাহাকে রেখে দিছি। আব্বু, আর দেবে? এ, আম্মুকে আর দাও, আম্মুর জন্য একটা ডিম আনো। আব্বু, আব্বু, ডিম খাবে? ডিম খাবে তুমি? তুমি ডিম খাবা? ও, আব্বু ডিম খাবে, ডিম নিয়ে আসো আব্বুর জন্য। আর আব্বুর লাই ডিম আনো, মাম্মার লাই। বলো, শান্তামণিকে বলো, নিয়ে আসো। বলো, আনো, আনো, আনো। এবার সবাইকে হাই বলতেছে মুনতাহামণি। সবাইকে টাটা দাও। মুনতাহামণি, টাটা দাও, টাটা। এদিকে দেখো। এ বাবা, টাটা দাও, টাটা, টাটা, টাটা দাও। এই তো আব্বু, আম্মা কন্ডে? কন্ডে? টাটা দাও, টাটা দাও, টাটা, টাটা দাও। সবাইকে টাটা দাও। বাবা ঘুম যাচ্ছে যে? ঘুম যাবে? বাবা, তুমি ঘুম যাবে যে? বাবা ঘুম যাবে বলতেছে। দাও, টাটা দাও, টাটা দাও, টাটা, টাটা দাও। বাবা, বাবা কন্ডে? মুনতাহামণি কই? টাটা দাও, tata, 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 tata দাও। দাও। আসো, আসো, এদিকে আসো। এই তো, এই তো টাটা, এই তো, এই তো, মুনতাহামণি, এই দেখো, তোমাকে ডাকতেছে মামা। এই তো মামা, টাটা দাও, টাটা দাও, টাটা, টাটা দাও। সবাইকে টাটা দিচ্ছে। দাও, দাও, টাটা, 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 টাটা।